আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা বগুড়াতে।
আপনার নাম কি আপু?
আমার নাম বৃষ্টি।
তো বৃষ্টি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, ছবি ওইটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
না না, বিয়ে হয় নাই। বিয়ে হলে কি আবার প্রতিবেদনে আসতাম নাকি?
না, অনেক আপুরা তো আসে যে ডিভোর্স হয়ে যায় ওনারা আসে, এর জন্য জিজ্ঞাসা করা আর কি। তো আপনার বয়স কত আপু?
জি না ভাই, বয়স 18, 18।
তো প্রতিবেদনে প্রথমবার আসছেন আপু, প্রতিবেদনে অনেক বয়স্ক ভাইয়েরা এবং কি আগে পরে বিবাহ করে থাকে এরকম ভাইয়েরাও ফোন দিবে।
হ্যাঁ।
এরকম ভাই যদি সম্পর্ক করতে চায় সম্পর্ক করবেন?
ভাইরে, মানুষ যে মনে হোক, বুইড়া হোক জোয়ান হোক, ওইটা আমার প্রশ্ন না। আমি একটা মনের মতন স্বামী পাইলেই হবে। বুইড়া হইলে কি হয় আর জোয়ান হইলে কি হয়, সে তো মানুষ, খাওয়াইতে লওয়াইতে পারলেই হবে।
ও হ্যাঁ, কথা ঠিক আছে। তো আপনার পরিবারে কে কে আছে আপু?
আমার পরিবারে বাবা মইরা গেছে, মা আছে আর ছোট একটা ভাই আছে মাদ্রাসায় পড়ে, আর আম্মু আছে, আম্মু অন্ধ, চোখে দেখে না। আমি মিশিং এ কাম করি অন্যর বাড়িতে।
ও, ভালো, ঠিক আছে আপু। যদি আপনার সাথে কেউ দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার এইটাই, এই যে এইটাই কথা বলতেছি নাম্বার এইটাই। বিদেশে হোক বাংলাদেশে হোক যেইখান থেকেই পাই, ভালো একটা মনের মানুষ পাইলেই হবে, যাতে সে আমারে বিয়ে করে সারা জীবন পাশে রাখে।
হ্যাঁ, সুখে দুঃখে পাশে থাকবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আপু, ঠিক আছে। আপনার এই ফটোটা আর আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে মায়া লাগে, ঠিক আছে, আপনার প্রতি দয়া হয়, আপনাকে ফোন দিবে, আপনি ধইরা কথা বললেন।
হুম। আচ্ছা ঠিক আছে, নাম্বার এইটা আমার কাছেই থাকে, ফোন দিতে মাত্রই রিসিভ করব, কথা বলবো। ভালো একটা মানুষ পাইলেই হয়।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।